স্বাগতম TaruLata Official চ্যানেলে। এখানে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এবং তথ্য পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট থাকুন। ভগবত_গীতা আমাদের শিক্ষা দেয়, জীবনের যুদ্ধ জেতার আসল রহস্য হলো নিজের মন ও কর্মের উপর নিয়ন্ত্রণ। তুমি কি কখনো এমন অনুভব করেছো, সব চেষ্টা করছো তবু কিছু হচ্ছে না, অর্থ নেই, সম্মান নেই, মানুষ গুরুত্ব দেয় না? আজ থেকে হাজার বছর আগে একজন মানুষ ঠিক তোমার মতোই ভেঙে পড়েছিল। তার নাম ছিল অর্জুন। কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে দাঁড়িয়ে সে নিজের হাতের অস্ত্র নামিয়ে রেখেছিল। সে বলেছিল, আমি পারছি না, আমি যুদ্ধ করতে পারবো না। ঠিক তখনই ভগবান কৃষ্ণ বলেছিলেন এমন কিছু কথা যা আজও মানুষের জীবন বদলে দিচ্ছে। ভগবত_গীতা শুরু হয় এখান থেকেই। কৃষ্ণ বললেন, হে অর্জুন, দুর্বলতা ত্যাগ করো, এটা তোমার যোগ্য নয়। আজ কৃষ্ণ তোমাকে বলছে, তুমি দুর্বল নও, তুমি শুধু ক্লান্ত। গীতা বলে জীবন মানেই যুদ্ধ, কখনো টাকার জন্য যুদ্ধ, কখনো সম্মানের জন্য যুদ্ধ, কখনো নিজের স্বপ্ন বাঁচিয়ে রাখার যুদ্ধ। কিন্তু সমস্যা যুদ্ধ না, সমস্যা হলো আমরা মাঝপথে হাল ছেড়ে দিই। কৃষ্ণ বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। মানে তুমি কাজ করবে, পরিশ্রম করবে, সৎ পথে থাকবে, ফল কবে আসবে সেটা তোমার হাতে নয়। আজ তুমি বীজ বপন করছো, কাল না হলেও একদিন গাছ হবেই। আরেকটা বড় শিক্ষা, মনই মানুষের বন্ধু, মন মানুষের শত্রু। তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো, দুনিয়া তোমাকে আটকাতে পারবে না। কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তুমি সারা জীবন অভিযোগ করেই যাবে। যে মানুষ নিজের ইচ্ছাকে দমন করতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। তুমি হয়তো আজ গরিব, কিন্তু গীতা বলছে গরিব হওয়া অপরাধ নয়, হাল ছেড়ে দেওয়া অপরাধ। তুমি হয়তো ব্যর্থ হয়েছ, কিন্তু ব্যর্থতা শেষ নয়, ব্যর্থতা হলো প্রশিক্ষণ। আজ তুমি কাঁদছো কারণ তুমি তৈরি হচ্ছ। আজ তুমি লড়ছো কারণ তুমি জিতবে, কারণ তুমি জিতবে। কৃষ্ণ বলেছিলেন, নিজেকে বিশ্বাস করো, আমি তোমার সাথে আছি। এই কথা শুধু অর্জুনের জন্য ছিল না, এই কথা তোমার জন্য। যেদিন তুমি নিজেকে বিশ্বাস করবে, সেদিন ভগবান তোমার পাশে দাঁড়াবে। তাই আজ সিদ্ধান্ত নাও, আর অভিযোগ নয়, আর অলসতা নয়, আর ভয় নয়। আজ থেকে তুমি ভিকটিম না, তুমি ওয়ারিয়র। তুমি এই পৃথিবীতে হারার জন্য আসোনি। উঠো, কাজ করো, নিজেকে বদলাও। ভগবত_গীতা বলে, যে নিজেকে জয় করে সে পুরো জীবন জয় করে। আজ যদি এই কথা তোমার হৃদয়ে লাগে, এই ভিডিও শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।